স্বাগতম Bangla Health Tips-এ। আমাদের আজকের বিষয় শসা খাওয়ার দশটি স্বাস্থ্য উপকারিতা জেনে নিন। কথিত আছে যে সম্রাট টাইবেরিয়াস নাকি শসা খুব পছন্দ করতেন। শসাতে পানি আছে শতকরা পঁচানব্বই ভাগ, ফলে এটি শরীরে আর্দ্রতা ধরে রাখতে পারে এবং ভেতরের তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করে দেহ শীতল রাখতে সহায়তা করে। শসায় ক্যালোরির পরিমাণ খুবই কম। প্রতি একশো গ্রাম শসায় আছে মাত্র পনেরো ক্যালোরি। এতে কোনো সম্পৃক্ত চর্বি বা কোলেস্টেরল নেই। সুতরাং বুঝতেই পারছেন যে ডায়েট করার ক্ষেত্রে শসা অসাধারণ বন্ধু হতে পারে আপনার। চলুন শসার গুণাগুণ জেনে নেওয়া যাক। এক, ফাইবার ও ফ্লুইড সমৃদ্ধ শসা শরীরে ফাইবার এবং পানির পরিমাণ বাড়ায়। পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও ফাইবার থাকার কারণে শসা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে। দুই, শসা রয়েছে স্টেরল নামের এক ধরনের উপাদান যা কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। এক্ষেত্রে মনে রাখা প্রয়োজন শসার খোসায়ও স্টেরল থাকে। তিন, ওবেসিটি নিয়ন্ত্রণে শসা খুব উপকারী। চার, কিডনি, ইউরিনারি ব্লাডার, লিভার ও প্যানক্রিয়াসের সমস্যায় শসা বেশ সাহায্য করে থাকে। পাঁচ, এরেপসিন নামক এনজাইম থাকার কারণে শসা হজম ও কোষ্ঠকাঠিন্য সমস্যার সমাধান করে থাকে। ছয়, শসা বা শসার রস ডায়াবেটিস রোগীর জন্যও বেশ উপকারী। সাত, শসা রস আলসার, গ্যাস্ট্রাইটিস, অ্যাসিডিটির ক্ষেত্রেও উপকারী। আট, মিনারেল সমৃদ্ধ শসা নখ ভালো রাখতে, দাঁত ও মাড়ির সমস্যায় সাহায্য করে। নয়, ডাক্তারের পরামর্শ অনুযায়ী শসা রস খেলে আর্থারাইটিস, একজিমা, হার্ট ও ফুসফুসের সমস্যায় উপকার হতে পারে। দশ, গাজরের রসের সাথে শসা রস মিশিয়ে খেতে পারেন। ইউরিক অ্যাসিড থেকে ব্যথার সমস্যা হলে অনেক কাজে দেবে। তাই প্রতিদিন চেষ্টা করবেন একটি করে শসা খাওয়ার। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিও নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।